নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar এ স্বাগত।
আজকে আমরা তৈরি করব শুক্তোর ডাল। উচ্ছে দিয়ে, ডাটা দিয়ে মুগ ডাল, শুক্তোর ডাল। আপনারা পুরো রেসিপিটা দেখুন কিভাবে তৈরি করছি। এই গরমে শরীর ঠান্ডা রাখবে এবং উপকারী। পুরো রেসিপিটা দেখুন কিভাবে তৈরি করছি আমরা শুক্তোর ডাল।
আমরা উচ্ছেগুলো গোল গোল করে কেটে নেব।
মুগ ডালটা অল্প করে ভেজে নেব। মুগ ডালটা হালকা, একদম একটুখানি হালকা ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। অনেকটা জল নাবিয়ে রাখবো ডালটা সেদ্ধ হওয়ার জন্য। গরম জল নাবিয়ে রাখছি। অল্প অল্প করে জলটা দেবো বারবার।
আমরা আদাটা একটু থেতো করে নেব, হালকা থেতো করে নিয়েছি, আমরা তুলে নেবো। এবার
অল্প জল দিয়ে ডালটাকে একটু ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। কেটে রাখা উচ্ছেটা একটু লবণ মাখিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখবো, হ্যাঁ ডালটা ফুটেছে একটু। সামান্য জল দেবো, অল্প অল্প লবণ দিয়ে দেবো। অনেকটাই গলে গেছে। কেটে রাখা সজনের ডাঁটাটা দিয়ে দেবো, আবার একটু ঢাকা দিয়ে দেবো।
ঢাকনা খুলে দেখব ডালটাও গলে গেছে, ডাটাটা মনে হয় গলেই গেছে। হ্যাঁ, ডাটাটাও গলে গেছে। এবার একটু হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম আর অল্প জল দিলাম। যে জলটা তুলে রেখেছিলাম গরম জল, ওটাই দিলাম। ডালটা ফুটে গেছে, এবার নামিয়ে রেখে দেবো। তাতে সামান্য সর্ষের তেল দিচ্ছি, উচ্ছেটা ভেজে নেব। উচ্ছেতে লবণ দিয়ে রেখেছিলাম, হলুদ দিয়ে ভেজে নেব। উচ্ছেটা ভেজে নেব। ঢাকা দিয়ে একটু নরম করে নেব, বেশি কড়া ভাজবো না তো। খুলে দেখে নিই উচ্ছেটা, হ্যাঁ উচ্ছেটা একটু নরম হয়ে গেছে, এই যে উচ্ছেটা নরম হয়ে গেছে। এবার ওই ডালটার মধ্যে দিয়ে দেবো। আর একটু সামান্য তেল দিই, একটা তেজপাতা দেবো ফোড়নে, থেতো করে রাখা আদাটা দিয়ে দেবো। এবার ডালটা, মানে সজনে ডাঁটা উচ্ছে দেওয়া ডালটা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা খুলে দেখে নিই। হুম, ডালটা ফুটে গেছে, উচ্ছে নরম হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। তৈরি হয়ে গেল আমাদের শুক্তোর ডাল। এই তৈরি হয়ে গেল আমাদের শুক্তোর ডাল। এই ডালটা শরীরের পক্ষে উপকারী, গরমে শরীর ঠান্ডাও রাখবে। আপনারা পুরো রেসিপিটা দেখুন, ভালো লাগলে বাড়িতে তৈরি করুন দেখে।
ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, করবেন সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar. আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন Shilar Rannaghar.
পেজ
সঙ্গে থাকবেন বন্ধুরা, আমাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।